Sanskrit ব্যাকরণিক ক্লাসে সকলকে স্বাগত। রাতের ক্লাস, আশা করছি সকলে ভালো আছো। দিনের বেলা যে ক্লাসগুলি হয়েছিল ব্যাকরণ আজ এখন হবে। আজকে আমরা দেখব Sanskrit ব্যাকরণে ব্যঞ্জন সন্ধি। ব্যঞ্জন সন্ধি, ব্যঞ্জন সন্ধি আজকে আলোচনা করব। ব্যঞ্জন সন্ধি কি সেটি অবশ্যই আমাদের জানতে হবে। ব্যঞ্জন বর্ণমালা যখন আমরা জেনেছি তো ব্যঞ্জন সন্ধি জানাটা অসুবিধা নেই। আজ ব্যঞ্জন সন্ধি কাকে বলে প্রথমে একটু দেখে নিই। বলা হয়েছে ব্যঞ্জন বর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণ বা স্বরবর্ণের যে সন্ধি কমা তাকেই ব্যঞ্জন সন্ধি বলবো, সন্ধি বলবো। তাহলে আমরা জানলাম যে ব্যঞ্জন বর্ণের আমরা জানি দুটো পদ, তাই না? পূর্বপদ এবং পরপদ। এই দুটো পদের প্রথমটি যদি ব্যঞ্জন বর্ণ থাকে এবং পরেরটির শুরুতে যদি ব্যঞ্জন বর্ণ থাকে বা পরেরটিতে যদি স্বরবর্ণও থাকে তাহলেও কিন্তু ব্যঞ্জন সন্ধি হবে সেখানে। এটি হচ্ছে ব্যঞ্জন সন্ধি। এবার কিছু নিয়ম আমরা দেখব যে ব্যঞ্জন সন্ধি কিভাবে কোন কোন বর্ণমালার মধ্যে হচ্ছে, কোন রকম উচ্চারণ হচ্ছে বা পরিবর্তন লক্ষ্য করছি, সেগুলো নিয়ে আলোচনা করব। জ্ঞানাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি সকলে ভালো আছো এবং যারা লাইভ দেখছো সকলকে স্বাগত, এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ব্যঞ্জন সন্ধি আমরা বর্ণমালায় কিন্তু যে বর্ণের উচ্চারণের স্থান সেইভাবে কিন্তু আমরা বিভিন্ন বর্ণমালা পেয়েছি। এই বর্ণমালাগুলির উপরে কিন্তু বিভিন্ন নিয়ম সন্ধির ক্ষেত্রে বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে। বর্গের তৃতীয় বা চতুর্থ বর্ণ বা অন্তস্থ বর্ণ, অন্তস্থ বর্ণ ইয়া, তারপরে আছে ইয়া, র, ল, ওয়া, এই সমস্ত যে বর্ণমালাগুলি সেগুলির কথা কিন্তু, বা স্বরবর্ণ, স্বরবর্ণ, এই বর্ণগুলি যদি পরপদের শুরুতে থাকে, খেয়াল রাখবে, বর্ণগুলো যদি পরপদের শুরুতে থাকে, তবে পূর্বপদের শুরুতে থাকে এবং এখানে এবং করে দাও, তবে না, এবং পূর্বপদের শেষ বর্ণমালাটি যদি বর্গের প্রথম বর্ণ থাকে, প্রথম বর্ণ থাকে, তবে, এবার তবে করবে, তবে কি রকম পরিবর্তন আমরা লক্ষ্য করব সেটি দেখার থাকলে কি রকম পরিবর্তন আসবে। এই যে পূর্বপদের শেষ বর্ণটি বর্গের যে প্রথম বর্ণ ছিল সেটি কি হবে, প্রথম বর্ণ থাকে, তবে সেটি বর্গের তৃতীয় বর্ণ হয়ে যাবে, বর্গের তৃতীয় বর্ণ হয়ে যাবে। দেখো একবার দেখে নাও, এখানে কিন্তু একটু বোঝার যে বিষয়গুলো আছে সেটা কিন্তু খেয়াল করতে হবে। শেয়ার করে দিই তত সময়, একবার দেখে নাও, তত সময় আমি শেয়ার করে দিচ্ছি। নোট ডাউন করে নিতে পারো, যারা নতুন ব্যঞ্জন বর্ণ শিখছো তারা অবশ্যই নোট ডাউন করে নিতে পারো। আমরা ছিলাম, এবার নিয়মটা হয়ে গেল। এবার দেখবো আমরা কীরকম উদাহরণ, দু একটি উদাহরণের মধ্যে দিয়ে আমরা এই পরিবর্তনটি বা ব্যঞ্জন বর্ণের নিয়মটি সার্থকতা চরিতার্থ করার চেষ্টা করব।
নিয়ম ছিল প্রথম পদের শেষ বর্ণটি যদি বর্গের প্রথম বর্ণ থাকে তাহলে আমরা দেখব যে বাক, বাক প্লাস দানাম, দানাম, এটা আছে বাক। প্রথম পদ মানে এই অংশটুকু, এই অংশের শেষ বর্ণমালা কি? কয় হোসেন, বর্গের প্রথম বর্ণ কিন্তু ক, ক বর্গের। তাহলে পেয়ে গেলাম, নিয়ম ফলো করছে। পরে দেখো বর্গের তৃতীয় বা চতুর্থ, ত বর্গের তৃতীয় বর্ণ, এটা কি? ত বর্গের ত থ দ, তৃতীয় বর্ণ দ, তাহলে নিয়ম ঠিক আছে। এবার কীরকম পরিবর্তন হওয়ার কথা সেটি আমরা দেখব। প্রথম বর্ণটি বর্গের তৃতীয় বর্ণ হয়ে যাবে। তাহলে ক বর্গে কি কি আছে? ক, খ, গ, তৃতীয় বর্ণ গ আছে, তাহলে কটি কোন বর্ণে পরিণত হবে? গতে পরিণত হবে। তাহলে পেয়ে গেলাম বাক দানম। আরেকটু উদাহরণ দেখি, দিক প্লাস গজা সমান সমান প্রথম বর্ণ আছে, তৃতীয় বর্ণ আছে, তাহলে দুটো কি হয়ে যাবে? প্রথমটা বর্গের তৃতীয় বর্ণ হয়ে যাবে, দিক দিক গজা। নিয়ম ফলো করছে। ঠিক একই নিয়ম এখানে যদি ত, তও কিন্তু প্রথম বর্ণ ত থাকে, তাহলে সেখানে কীরকম পরিবর্তন আসবে দেখো, সৎ প্লাস চরিত্র, চরিত্র, এইখানে খেয়াল রাখবে যদি তয়ের পরে চ থাকে তাহলে প্রথম তটি চতে পরিণত হয়ে যাবে। এটি একটা নিয়ম। প্রথম পদের শেষ বর্ণটি ত, ত থাকলে পরে চ থাকলে ত তয় হোসেন কিসে পরিণত হয়ে যাবে? চয় হোসেনে পরিণত হয়ে যাবে, চয়ে পরিণত হবে, পরিণত হবে। এবার দেখো এখানে নিয়মটা দেখে নিলে, এবার দেখো ত আছে পরে চ আছে, তাহলে প্রথম ত কিসে পরিণত হয়ে যাবে? চয়ে পরিণত হয়ে যাবে। সৎ চরিত্র, স চয় চয় রি র। বোঝা গেছে? নিয়মটা অবশ্যই লিখে নেবে এবং পড়বে, পরে আবার পড়ে নেবে, তাহলে সুবিধা হবে, নয়তো ভিডিওটি বারবার দেখতে হবে। এবার এই তয়েরই আরেকটা নিয়ম আছে, তয়ের পরে যদি ছ থাকে, চ বা ছ থাকে, ছ থাকলেও এই ত কি হবে, এই তটি চ হয়ে যাবে, চয়ে পরিণত হবে। যেমন মহৎ, মহৎ প্লাস ছত্র, ছত্রম সমান সমান কি হবে তাহলে নিয়ম অনুযায়ী ছ থাকলেও প্রথম তটা চ পরিণত হবে, মহ চ দিলে ছ ছিল, ছ জুড়ে দাও, এর সঙ্গে চয় ছয় হয়ে গেল ছত্রম। এটা নিয়ম। আরেকটা নিয়ম আছে এখানে, সেটি হচ্ছে তয়ের পরে যদি, তয়ের প্লাসের মানে পরে যদি ঝ থাকে, ঝ থাকে তবে এই তটা কিসে পরিণত হবে, বর্গীর জয় হয়ে যাবে। তটা কি হবে, জয় হোসেন হয়ে যাবে। তাহলে পরিবর্তন আসবে। দেখো এখানেও মহৎ, মহৎ প্লাস ঝঞ্ঝা যদি করি, ঝ ঝয় আকার ঝঞ্ঝা সমান সমান কি হবে, তট কিসে পরিণত হয়ে যাবে, ঝ আছে পরে, ঝ থাকার জন্যে তটা জ হয়ে যাবে। তো হয়ে গেল আমাদের মহজ, মহৎ ঝঞ্ঝা, ঝঞ্ঝা। এটা হচ্ছে ব্যঞ্জন বর্ণের কিছু নিয়ম, কিন্তু কোন বর্ণমালার পরে কি থাকলে কিসে পরিণত হবে সেইগুলো নিয়ম নিয়ে কিন্তু ব্যঞ্জন। আমরা জানি সন্ধি হচ্ছে ব্যঞ্জন, বর্ণের সঙ্গে বর্ণের যে মিলন হয় বা পরিবর্তন হয় সেটিকে আমরা সন্ধি বলা থাকি। তো এগুলো একটু একটু করে প্র্যাকটিস করলেই সব ঠিক হয়ে যায়, বা উদাহরণ দিকে কিন্তু অটোমেটিক আমরা আন্দাজে অনেক সময় ঢিল মেরে দিলাম, পড়তে থাকি পড়তে থাকি উচ্চারণ অনেক সময় আমরা নিয়ম জানি না, সন্ধির নিয়ম জানি না, কিন্তু কি হয় পড়েছি, শব্দ শুনেছি, তো এরকম উচ্চারণ করার ক্ষেত্রে অনেক সময় উচ্চারণ দেখেও কিন্তু সন্ধিটা আমরা ঠিকঠাক করে ফেলি, সেটা আন্দাজের কথা। কিন্তু নিয়ম যদি অনেকটা খেয়াল থাকে তাহলে কিন্তু ভাঙা গড়া সবগুলোই করতে পারবো, ভাঙতেও পারবো, গড়তেও পারবো। আর দুটো নিয়ম দেখা যাক। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও।
কমেন্ট করে জানাতে থাকো কেমন লাগছে। এরপরে আমরা দেখি, এরপরে হচ্ছে ত বা দয়ের পরে যদি ট বা ঠ থাকে তাহলে এই যে পূর্বের ত বা দটি কিসে পরিণত হয়, এখানে কি হয়, ট হয়ে যায়। যেমন মহৎ টঙ্কনম, টঙ্কনম সমান সমান মহৎ টঙ্কনম, টঙ্কনম। মহৎ প্লাস ঠকুর সমান সমান মহৎ ঠকুর। ত বা দয়ের পরে যদি ড বা এখানে ঢ থাকে তাহলে প্রথম ত, এই ত বা দ কিসে পরিণত হয়, ডয়ে পরিণত হয়। যেমন উত, উত প্লাস ডিয়, ডিয় সমান সমান কি হয়ে যাবে, এই তটা ড হয়ে যাবে, উড্ডিয়, উড্ডিয় হয়ে যাবে। তো আশা করছি ব্যঞ্জন বর্ণের যে নিয়মগুলি আছে বা কীভাবে ব্যঞ্জন সন্ধিগুলি হচ্ছে, ব্যঞ্জনের সন্ধি হচ্ছিল সেগুলি বুঝতে অসুবিধা হবে না। তো এই ছোট ছোট নিয়মগুলি কিন্তু অবশ্যই দরকার, আমাদের একান্তই বিশেষ কাজে লাগে। বিভিন্ন এক্সামের ক্ষেত্রে কিন্তু এখন এই সন্ধিটা আসা কিন্তু ধারাবাহিক হয়ে গেছে। দেখবে দেখছিলাম যে জিডি পরীক্ষার হোক বা অন্য কোনো টেট পরীক্ষা হোক, অন্য কম্পিটিশন হোক, এইরকম সন্ধিযুক্ত শব্দ, কারণ এখানে শব্দ চেনার ধারণাটা কিন্তু জিজ্ঞাসা করে থাকে, তাই সন্ধিটা কিন্তু একটু ভালো করে পড়ে নেবে। আবার দেখা হবে নতুন ভিডিও।